Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন আমি গুছিয়েছি, নিশ্চয়ই ভাবছো কোথাও যাচ্ছি। হ্যাঁ যাচ্ছি, একটু রানাঘাটে যাব। তো কি করতে যাচ্ছি আর কেন যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। আর বেশিরভাগটা কাজের জন্য যাচ্ছি, তো তারপরে পুরো পুরো দেখতে থাকো যে কি কি করি। তোমাদেরকে বলেছিলাম যে আমি একটু কাজের দরকারে আজকে বেরিয়েছি, তো ওর জন্য আবার ফার্স্টে তো বলেছিলাম যে রানাঘাটে যাব। তো রানাঘাটে মানে এখন আমি যাচ্ছি, আগে এসেছি ফুলিয়ায়, তো এসেছিলাম এটিএম কার্ডটা আমার হারিয়ে গেছিলো পুজোর মধ্যে, তো ওটাই অ্যাপ্লাই করতে এসেছিলাম। তো এখন যাব রানাঘাটে, তো ব্যাংকের কাজটা করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি এখন রানাঘাট চলে এসেছি। তো ওটা এখন আমি ঝুলব্রিজ থেকে এখন যাচ্ছি। আর কি বলবো, আর এই দেখো এখানে চূর্ণী নদীটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো দেখো ভিউটা কতটা সুন্দর লাগছে। আজকে আমি কাজের দরকারই এসেছি। তো দেখো ওই দিক দিয়ে তো আমি ঝুলব্রিজ হয়ে আসলাম, আর এই যে এখন আমাদের গাড়িটা রাখলো এখানে স্টেশনের পাশে, তো চলে এসেছি। এটা হলো আদর্শ হোটেলের সামনে। তো আজকে যেহেতু তোমার দাদাভাই রান্না আমাকে করতে দেয়নি, তো বাইরের থেকেই খেয়ে মানে বাড়ি ফিরবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এই হোটেলে প্রায় পৌঁছে গেছি, এখন বসে আছি, খাবার মানে দেবে। তো কি কি খাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। ওয়েট করার পরে খাবার চলে এসছে। আর এখানে নিয়ে নিয়েছে ভোলা মাছ, আলু ফুলকপি দিয়ে রান্না করেছে, যাই হোক হবে। আর আর এইটা দেখো আলু পোস্ত, যেটা আমার প্রিয়। আর যেখানে ডাল। তো এবারটা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তত ততক্ষণ তো খাওয়া দাওয়াটা করে নিই। তো এখান থেকে যে নেমে গেছি, এসেছিলাম আদর্শ হোটেলে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে যেহেতু সোমবার, রানাঘাট মার্কেট সব বেশিরভাগটা বন্ধ হয়ে রয়েছে। এখানে না আজকে বিরিয়ানিটা বানায়নি, তো ছেলের জন্য তো কিছু নিতে হবে, তো ওর জন্য বিরিয়ানিটাই ও পছন্দ করে, বিরিয়ানিটাই নিয়ে নিচ্ছি। হ্যাঁ ওপরে রাইসটা, শুকনো রাইসটা দেবে। হ্যাঁ তো ছেলের জন্য মানে একটু ও আবার মশলা দেওয়াটা খেতে পারে না, তো ওর জন্য শুকনো রাইসটাই দিতে বললাম দাদাভাইকে। তো উনি বিরিয়ানিটা পার্সেল করছে, ছেলের জন্য নিয়ে যাচ্ছে। আমাদের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তখন বাড়ি ফেরার দিকে রওনা হয়ে গেছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
দেখো রানাঘাট থেকে ডাইরেক্ট চলে এসেছি বীরনগর। বীরনগর এসেছি কি করতে এসেছি, ছেলেকে ক্রিকেটে ভর্তি করব। তো এখন আপাতত আমি বাচ্চাদের খেলাগুলোই দেখছি। আর কি বলবো যে এখন স্যার আসেনি, তো ওনার জন্য আধা ঘন্টা ওয়েট করতে হবে, তো বসে আছি। তো কোথায় এসেছি সেটা পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি আর বলছি।
দেখো, আজ আমি ছেলেকে ভর্তি করতে এসেছি এই মাঠে। ছেলে ক্রিকেট খেলা খুবই পছন্দ করে, ও ফুটবল খেলা শিখবে না, তাই ওকে ক্রিকেট খেলা ভর্তি করতে এসেছি। তাই মাঠটার পরিবেশটা আমি দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখে কমেন্ট জানাবো যে কেমন। চারদিকে গ্যালারি আছে, এটা বীরনগর মাঠ এবং এখানে প্রতি বছরই বড় বড় খেলা টুর্নামেন্ট হয় এবং আমি ছেলেকে এখানে ভর্তি করবো আজকে। তা দেখতে থাকো আমার ছেলের, এই যে আমার ছেলে বসে আছে, এই যে ছেলের ব্যাট,
এমআরএফ।
হ্যাঁ এমআরএফ ব্যাট কিনেছে ছেলে, সচিনকে খুব ভালোবাসে। আচ্ছা রাখছি।
দেখো ফাইনালি তিন জায়গায় গেছি। ফার্স্টে তো তোমাদের দেখালাম যে ব্যাংকের দরকারে গেছিলাম ফুলিয়ায়, ফুলিয়ার থেকে তো ফাইনালি গেছিলাম ফার্স্টে ফুলিয়ায়, ফুলিয়ার থেকে আসলাম, গেলাম দেখলে রানাঘাটে, রানাঘাট থেকে এসে গেছি বীরনগরে। তো আজকে কি বলবো, সকাল থেকে সারাটা দিন একভাবে আমার রাস্তায় জার্নিং হয়েছে। তো সারাদিন মানে আমার যারা মানে ভক্তরা আছে তো তারা সবাই আমার অপেক্ষায় ছিল, রাস্তার উপরে দাঁড়িয়ে। তো এসছি, তো দেখো কতজন, তো এই যে দেখো কতজন চলে এসছে। আর কি বলবো, তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আজকের মতন টাটা।